সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে।
আচ্ছা।
কিনেছি, জুয়েলারি কিনেছি।
আচ্ছা।
সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে।
আচ্ছা।
খুবই ভালো লাগছে। আর প্রথমত রাজশাহী থেকে শুরু করছি, বেশ কয়েক জায়গায় আমরা দেখছি। তো এটা আমাদের গ্রামের মন্দির। এবারের থিমটা অন্যরকম, খুবই ভালো লাগছে। নিয়ামতপুরে সদরে একটা দেখেছি। আর এই তো আমার গিফট বরাবরই বাসা থেকে পাওয়া হয়। তো পূজার এখন মধ্যম সময়, এখন গিফট পাওয়ার মতো কোনো এক্সপেকটেশনও নাই।
বরাবরই ভালো লাগে, ঘুরছি নিয়ামতপুরে, ওইদিকে অনেক কয়টাই।
আচ্ছা।
ইচ্ছে ছিল অনেক কিছুই পূরণ হয়েছে। দেশের জনগণ যেন শান্তিতে থাকতে পারে, দেশের মধ্যে একটা যে ইয়ে হলো না, এই যেন সবাই শান্তিপূর্ণভাবে থাকতে পারে, এটাই চাই।
মা প্রতিমার দর্শন করতে এবং এসে এখানে এসে আমরা অনেক আনন্দিত হলাম এবং পরিবারের সকলকে নিয়ে হাসি খুশিভাবে সুন্দরভাবে আমরা এই পূজা উদযাপন পালন করতেছি।
এবার পুজোয় এবার পুজোয় যেগুলো নেওয়া লাগে পুজো দিলাম। আর হচ্ছে বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন সবাইকে দিছি। বছরে নতুন পোশাক দিয়েছি, আমরাও নিয়েছি এবং ভোগ টোগ দিচ্ছি। আর শারদীয় দুর্গা পূজা সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। চার পাঁচটা ঘুরছি,
আচ্ছা,
কালকেও ঘুরবো। মন্দিরটা আসলে অনেক সুন্দর, এটা প্রতি বছরই সুন্দর করে। আর আমাদের সদরে যেটা নিয়ামতপুর মানে চার নম্বর ইউনিয়নে বাজারে, ওখানে ওই মন্দিরটাও সুন্দর করছে। আপনারা
সকাল সকাল থেকে এ পর্যন্ত আমি চারটা ঠাকুর দেখছি। আমার কাছে মানে প্রথম আসছি, আসার পরও ভালো লাগছে। দাদাকে ওরকম কিছু গিফট দেওয়া হয়নি।
শুধু নিছেন?
হ্যাঁ, দাদাই তো গিফট করছে, আমি আমি কি গিফট করবো?
আমরা ফ্যামিলি সহ আসছি, আমরা ভাই বোন সবাই মিলে নিয়ামতপুর থেকে আসছি। তো আমরা এ যাবৎ পর্যন্ত চারটা পূজা মণ্ডপ দেখলাম। তো এই ভাবিচা মন্দিরটা দেখে খুব ভালো লাগছে। এটা আপনার মোটামুটি একটু ব্যতিক্রম ধর্মীভাবে সাজানো হয়েছে। তো সব উৎসব মুখর পরিবেশে আমরা পূজা মণ্ডপ ঘুরতেছি। তো ধর্ম যার যার, উৎসব সবার হোক, এই কামনাই সবার প্রতি। তো আমার কাছে আমাদের একটাই চাওয়া, সামনের বাংলাদেশ যেন সম্প্রীতির বাংলাদেশ হয়। আমরা সাম্প্রদায়িকতা ভুলে যেন সবাই বন্ধুত্বের বন্ধনে সবাই যেন এগিয়ে যেতে পারে, এই প্রত্যাশা করি। আর প্রত্যাশা করি দেশ মৃত্তিকা সহ বাংলাদেশের সকল লোকজন যেন সুখে ও শান্তিতে থাকে। এটা আসলে এখন পর্যন্ত কিছু নেওয়া হয়নি, তবে আমরা যেগুলো না, এখন আমি বিবাহিত, বিবাহ করিনি।
বৌদি আছে? বৌদি আছে? গার্লফ্রেন্ড কিছু গিফট করে নাই ভাই? গার্লফ্রেন্ড কিছু গিফট করে নাই?
গার্লফ্রেন্ডকে গিফট করার মতো কিছু নাই পূজার মতো।
মানে আপনি করছেন না সেই করছে?
না, সেও কিছু করেনি, আমিও কিছু করিনি, কারণ সে তার জায়গায়, আমি আমার জায়গায়। আশা করি সামনের বছর
আছে তো, আছে গার্লফ্রেন্ড আছে তো?
হ্যাঁ, অবশ্যই।
মন্দির গতানুগতিক ধারায় যেরকম করা হয় তার থেকে এবার ভিন্নতা নিয়ে আসা হয়েছে। এখানে বেশ কিছু ইভেন্টের কাজ হয়েছে, পূজা খুব সুন্দরভাবে উদযাপিত হচ্ছে। অন্যান্য বছরের তুলনায় এবার দর্শনার্থীর সংখ্যা অনেক বেশি বা ভক্তবৃন্দ প্রচুর পরিমাণে আসতেছে, যেটা খুব সুন্দরভাবে ম্যানেজ করেছে এখানকার ম্যানেজিং কমিটি। এবং প্রতিদিন সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, এটা একটা নতুনত্ব এসেছে যা পূজা মণ্ডপের সৌন্দর্য বৃদ্ধি করেছে, সঙ্গে সঙ্গে দর্শনার্থী এবং ভক্তবৃন্দকে প্রচুর পরিমাণে আকৃষ্ট করেছে।
টি শার্ট একটা।
শুধু টি শার্ট? আপনি কি কি নিছেন?
আমি এই যে পরে আছি।
শুধু শাড়ি নিছেন, আর কিছু নেননি?
না।
ও
আচ্ছা, টি শার্টটা কার পছন্দে দিয়েছেন? বা দাদার পছন্দে না আপনার পছন্দে?
আমার পছন্দের।
আচ্ছা, শাড়িটা নিয়েছেন কার পছন্দে? আপ-
এটাও আমারই পছন্দের।
আচ্ছা, এবার পুজো কেমন লাগছে ঘুরতে?
বেশি ঘোরাঘুরি হয়নি, তারপরেও যেটুকু হচ্ছে খুব সুন্দর ভাবে ঘুরলাম।
ধন্যবাদ আপনাকে। আমি ভাবিচা কালীতলা সার্বজনীন দুর্গা মন্দিরের পক্ষ থেকে সকল দেশবাসীকে জানাই শারদীয় শুভেচ্ছা। আসলে আমরা এখানে একটা সৃষ্টিশীল একটা ক্রিয়েটিভ কিছু করার চিন্তাভাবনা মাথায় নিয়ে এই ইভেন্টগুলো সাজিয়েছি। মানে গত বছরে যে ইয়ে পূজাগুলো হয়েছে তখন এই সংযুক্তগুলো ছিল না, এইবারে আমরা নতুন করে এই সংযুক্ত করেছি যে একটা ফটো সেশন, যেটা এটা বলছি যে ফটো সেশন বা একটা সিনারি আছে, ওই পাশে ওই যে ঝর্ণা আছে, সেলফি স্ট্যান্ড আছে। এছাড়া এখানে সাংস্কৃতিক সন্ধ্যার জন্য একটা মঞ্চ তৈরি করা হয়েছে। এগুলো আমাদের এই বছরের জন্য এটা সংযোজন করা হয়েছে। আসলে এই ভাবিচা গ্রামে যে শারদীয় দুর্গোৎসবটি হয়, এটা বলতে গেলে নিয়ামতপুর উপজেলার মধ্যে সবচেয়ে প্রাচীন একটি গ্রাম যেখানে এই শারদীয় দুর্গোৎসব অনুষ্ঠিত হয়। আসলে মানে অনুপ্রেরণা গত চব্বিশে যে শারদীয় দুর্গোৎসব হয় সেখানে আমরা এই নিয়ামতপুর উপজেলায় প্রথম স্থান অধিকার করতে সক্ষম হয়েছিলাম। তো ওই ওই পুরস্কার পাওয়ার পর থেকে আমাদের মধ্যে একটা ক্রিয়েটিভিটি এসে যায় যে আগামীতে যদি আমাদের শারদীয় দুর্গোৎসব হয়, অর্থাৎ এই পঁচিশে আমরা নতুনত্ব আরও কিছু সংযোজন করার চেষ্টা করব এবং সেই আলোকেই আমরা এই যে যে ইভেন্টগুলো আপনারা দেখছেন এগুলো আমরা সংযোগ সংযুক্ত করেছি এবং আশা রাখছি যে গতবারের থেকে আমাদের এই আলোকসজ্জা, লাইটিং এবং সামগ্রিক পরিবেশ আপনার মানে সকলের বিচারে, দর্শকদের বিচারে ভালো হয়েছে। সকলে কমেন্টস পাচ্ছি আমরা যে ভালো হয়েছে। আর রাজনৈতিক ব্যক্তিবর্গ থেকে আমরা খুব ভালো সাড়া পাচ্ছি, তারা সবসময় খোঁজ খবর নিচ্ছেন। গত গতকাল গত পরশু দিনে এখানকার সাবেক সাবেক এমপি মহোদয় বীর মুক্তিযোদ্ধা সালেক ডাক্তার উনি এসেছিলেন, এসে আমাদের সঙ্গে একাত্মতা ঘোষণা করেছেন এবং মন্দিরের সার্বিক খোঁজখবর নিয়েছেন, আইন শৃঙ্খলা বিষয়ে খোঁজখবর নিয়েছেন, কোনো সমস্যা আছে কিনা সেসব বিষয়ে খোঁজখবর নিয়েছেন। আমরা বন্ধুসুলভ একে অপরের প্রতি সৌহার্দ্যপূর্ণ মনোভাব নিয়ে আমরা বসবাস করি। আসলে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলে যেন আমরা একাকার হয়ে এই উৎসব শুধু হিন্দু ধর্মের না, এই উৎসব যেন সকল লোকের, সকল সমাজের, সকল ধর্ম বর্ণের নির্বিশেষে যেন আমরা মিলেমিশে আনন্দ উপভোগ করতে পারি।